মামাটি মানুষের সংসার কোনো রকমভাবে আমরা চালাচ্ছি, মানুষের আশীর্বাদে, সহযোগিতায়, দোয়ায়, জোহারে, সকলের প্রার্থনায় এবং মানবিকতার স্বার্থে কখনো আমাদের কোনো কিছুর অসুবিধা হবে না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, যথারীতি গতকাল কার্নিভালে নাচার পর এদিন অর্থাৎ সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গেলেন। আর উত্তরবঙ্গে যাওয়ার আগে যথারীতি কাঁদো কাঁদো মুখে তিনি বিমানবন্দরে যেটা বললেন যে উত্তরবঙ্গে যে দুর্যোগ নেমে এসেছে তাতে তার নাকি কোনো হাতই নেই, তার নাকি কিছু করারই ছিল না, সমস্তটাই হচ্ছে মোদী সরকারের দায়, সমস্তটাই হচ্ছে গিয়ে সিকিম সরকারের দায়। সিকিম সরকার আচমকায় জল ছেড়েছে, তাই এই দুর্যোগ নেমে এসেছে, যেমনটা কিনা ডিভিসির ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট করছে, মোদী সরকার করছে। ফলে তার যেটুকু করার তিনি অবশ্যই করবেন, আর সেটা হচ্ছে তিনি মৃতদের প্রত্যেককে একজন করে স্পেশাল হোমগার্ডের চাকরি দেবেন, আর সেই সঙ্গে 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ। আর এই কথা বলতে গিয়ে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
আমি এই পরিবারগুলোর জন্য যারা মারা গিয়েছেন 23 জন, 18 জন দার্জিলিং, মিরিক, কালিম্পং, মিরিকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এবং নাগরাকাটায় 5 জন মারা গেছে। এই 23 জনের রিপোর্ট আমাদের কাছে এখনো পর্যন্ত আছে। তাদের প্রত্যেক পরিবারকে আমরা 5 লাখ টাকা করে, যদিও আমি জানি জীবনের বিকল্প কখনো টাকা হয় না, কিন্তু যে চলে যায় তার পরিবার তো রয়ে যায়। পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য এটা আমাদের সামান্য কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশনও বলবো না, সামাজিক কর্তব্য। 5 লক্ষ টাকা করে কম্পেনসেশন দেওয়া হবে এবং প্রতি পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরিও দেওয়া হবে, যাতে পরিবারগুলো নিজের পায়ে দাঁড়াতে পারে।
কারো মুখাপেক্ষী হয়ে থাকতে না হয়।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কাজ শুরু করেছেন, আর সেই কাজটা হচ্ছে যে চাকরি বিলাও, টাকা বিলাও আর চাকরি বিলাও, মরলেই টাকা দেওয়া আর চাকরি দেওয়া। অনেকেই যেটা বলছেন যে আসলে এ রাজ্যে এখন এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে না মরলে চাকরি পাওয়ার উপায় নেই, অর্থাৎ কোনো পরিবারের কেউ একজন যদি মারা যান তবেই কেউ একজন চাকরি পেতে পারেন, আর তা না হলে আরও একটা রাস্তা আছে, আর সেই রাস্তাটা হলো টাকা দিয়ে, ঘুষ দিয়ে চাকরি পাওয়া। এই দুটো রাস্তা ছাড়া এই মুহূর্তে পশ্চিমবঙ্গে চাকরি পাওয়া যে অতি দুষ্কর, সেটা কিন্তু এদিন যেন মুখ্যমন্ত্রী, অনেকেই তো বলছেন যে ইনি আসলে মুখের মন্ত্রী, তিনি যা করার শুধুমাত্র মুখ দিয়েই করেন, তার জন্য তাকে মুখ্যমন্ত্রী না বলে অনেকেই কিন্তু মুখের মন্ত্রী বলছেন। তো আমাদের এই মুখের মন্ত্রী বা মুখ্যমন্ত্রী এটা বুঝিয়ে দিলেন যে যদি এই পশ্চিমবঙ্গে কারো চাকরি পেতে হয় তাহলে তার পরিবারের কাউকে বলিদান দিতে হবে, মরতে হবে, আর মরলে পরেই যে চাকরি পাওয়া যায় সেটা কিন্তু একবার দুবার নয়, এই মুখ্যমন্ত্রী যতদিন ধরে এই রাজ্যের ক্ষমতায় আছেন ততদিন ধরেই কিন্তু দেখিয়ে দিয়েছেন। তবে এদিন মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের আগে বিজেপির সাংসদ খগেন মুর্মুর সঙ্গে যে কাণ্ডটা ঘটে গেল, যে কাণ্ডটা ঘটানো হলো বিজেপির কথায়, তাতে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এবার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হারে হারে টের পাবেন যে বিজেপি কাকে বলে, বিরোধী দল কাকে বলে। বিজেপির নেতাদের যেভাবে খুঁচিয়ে ঘা করা হলো, যেভাবে বিজেপি সাংসদ খগেন মুর্মুর উপরে হামলা করে রক্তাক্ত করা হলো, তাতে এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি বুঝিয়ে ছাড়বে যে কত ধানে কত চাল, এবং তার যে প্রস্তুতি এরই মধ্যে বিজেপির নেতারা শুরু করে দিয়েছেন, সেটা কিন্তু শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সজল ঘোষ, কৌস্তভ বাগচিদের কথাতে স্পষ্ট হয়ে গেছে। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার তো বলেই ফেললেন যে এরপরে যদি ৫,০০০ লোক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি ঘিরে ফেলে তারপরে কি হবে।
যে হামলা হয়েছে পুরোটাই পূর্ব পরিকল্পনা করে করা হয়েছে। এবং যেভাবে আজকে খগেন মুর্মুকে রক্তাক্ত করা হলো, পরিষ্কার বোঝা যাচ্ছে এটা প্ল্যান করে করা হয়েছে, কারণ কোনো পুলিশি বন্দোবস্ত ছিল না, পুলিশ সেখানে ছিল না। একজন এমপি যাচ্ছে, একজন রাজ্যসভার এমপি, একজন লোকসভার এমপি, আমাদের শমীক ভট্টাচার্য ওই রাস্তা দিয়ে গেছে, সেখানে কোনো পুলিশ প্রোটেকশন নেই। এটা মেনে নেওয়া যায় না। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে এভাবে রাজনীতি করবেন, এভাবে রাজনীতি হয় না। কালকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ৫,০০০ লোক দিয়ে ঘিরে দিই, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ কত গুলি চালাবে? ভয়ে ভয়ে রাজনীতি করুন না।
এইরকমই কিন্তু হুঙ্কার বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের মুখেও শোনা গেছে। অন্যদিকে শুভেন্দু অধিকারী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে কালকেই উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন।
এবং উত্তরবঙ্গ সফর তিনি এই খগেন মুর্মুকে দেখেই শুরু করতে চলেছেন। পাশাপাশি শুভেন্দু অধিকারী এটাও জানিয়েছেন যে এরই মধ্যে খগেন মুর্মুর সঙ্গে যে ঘটনা, যে কাণ্ড ঘটানো হয়েছে, সেই কাণ্ড নিয়ে কিন্তু তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লাকে রিপোর্ট করেছেন।
পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ দেখলো, এটা দেখার পরে তো কারোরই মানে মানে বলার মতো ভাষা ডিকশনারিতে খুঁজে পাচ্ছি না কি ভাষা দিয়ে এটাকে নিন্দা করা যায়। এটা একটা বর্বর সরকার, অমানবিক সরকার এবং তৃণমূল কংগ্রেসের চিহ্নিত গুন্ডারা, একটা বিশেষ সম্প্রদায়ের, তারা করেছে এবং এটা পরিকল্পিত, কমপ্লিটলি পরিকল্পিত। যেহেতু গতকাল কার্নিভালে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উৎসব নাচ, যে তাতে ওরা ভীষণভাবে সাধারণ মানুষের কাছে, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষের কাছে তৃণমূল কংগ্রেস এবং তার মুখ্যমন্ত্রী ঘৃণিত ব্যক্তিতে পরিণত হয়েছেন। এই রাগ এবং ক্রোধ থেকে কেন ভারতীয় জনতা পার্টির সাংসদ, বিধায়ক, রাজ্য সভাপতি, নেতৃত্বরা এলাকায় এলাকায় রিলিফ করবেন? এইটাকে বাধা দেওয়ার জন্য করেছে। সম্পূর্ণভাবে দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ প্রশাসন। আর যারা এই বর্বরোচিত ঘটনা, অমানবিক ঘটনা, পশুসুলভ আচরণ করেছে, এরা কমপ্লিটলি তৃণমূল কংগ্রেসের জেহাদি শক্তি, বিশেষ সম্প্রদায়ের গুন্ডা। এদেরকে জড়ো করে পরিকল্পিতভাবে করা হয়েছে। খগেন মুর্মুকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। শঙ্কর ঘোষকেও যেভাবে ইট দিয়ে, পায়ের জুতো দিয়ে যেভাবে হেনস্থা করা হয়েছে, তিনি একাধারে একজন রাজনৈতিক নেতৃত্ব, বিধায়ক এবং সাথে সাথে একজন শিক্ষক। এবং তারপরে আমি শমীকদার সঙ্গে আলোচনা করে দলগতভাবে কর্মসূচিও ঘোষণা করব। এবং আমি ঘটনা ইতিমধ্যে ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি দপ্তরে অমিত শাহজিকে জানিয়েছি, আমি জানিয়েছি স্পিকার ওম বিড়লাকে, আমি জানিয়েছি এসটি কমিশনের চেয়ারম্যানকে এবং মাননীয় গভর্নরের ওএসডি, তার কাছেও আমি পাঠিয়েছি সমস্ত ডিটেলস, ভিডিও এবং আমার যা যা ঘটেছে সব কিছু, যাতে গভর্নরকেও তিনি ইমিডিয়েটলি জানান। আমরা এটা নিয়ে খুব বড় এবং কঠোর পদক্ষেপ নেওয়ার দাবিও করছি, নিজেরাও ব্যবস্থা নিচ্ছি।
অন্যদিকে আরেক বিজেপি নেতা কৌস্তভ বাগচি, তিনি কিন্তু এরই মধ্যে রাজ্যপালের কাছে এই পশ্চিমবঙ্গে 355 ধারা জারি করার জন্য চিঠি দিয়ে বসে আছেন। ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে বিজেপি কিন্তু এই যে আজকে খগেন মুর্মুর সঙ্গে যে কাণ্ডটা ঘটেছে, যেভাবে তার উপরে প্রাণঘাতী হামলা করা হয়েছে, তাতে কিন্তু রীতিমতো বিজেপির নেতারা তেলে বেগুনে জ্বলে উঠেছেন। তারা কিন্তু এরই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ঘটনার জন্য দায়ী করে ঘুঁটি সাজাতে শুরু করেছেন। অর্থাৎ রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে পুজো মিটতেই যেভাবে ভোটের একটা লড়াই এদিন রক্ত দিয়ে শুরু হয়ে গেল। এরপর যে 2026-এর বিধানসভা ভোটের আগে অনেক রক্ত এই রাজ্যে ঝরবে এবং সেই রক্ত যে শুধুমাত্র বিজেপির কর্মী সমর্থকদের নয়, সেটা কোথাও যেন পরিষ্কার হয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। তাদের স্পষ্ট কথা যে এদিন তৃণমূলের তরফে বিজেপির লেজে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আর এই আগুনেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সোনার লঙ্কা জ্বলে ছাই হবে। আর সেই ইঙ্গিত খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও পাচ্ছেন, আর পাচ্ছেন বলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এদিন একেবারে রীতিমতো তার যে কার্নিভ্যালের নাচ, সেই কার্নিভ্যালের নাচ তিনি এক রাতেই ভুলে গেছেন। ভুলে গিয়ে উত্তরবঙ্গ সফরের আগে তিনি বিমানবন্দরে দাঁড়িয়ে বলছেন যে উত্তরবঙ্গে যা ঘটেছে তাতে নাকি তার উৎসবে মন নেই, উৎসব করা নাকি তাতে যায় না।
আমি যেমন পাহাড়কেও ভালোবাসি, আপনারা দেখেছেন কয়েকদিন আগেও নর্থ বেঙ্গল থেকে আমি ঘুরে এসেছি, আবার আমাকে লক্ষ্মী পুজোর দিনই চলে যেতে হচ্ছে, কারণ কোনো উপায় নেই বলে। মানুষ যখন বিপদে পড়ে তখন আমাদের কাছে উৎসব বড় কথা নয়, উৎসব মানুষের মানবিকতাই হচ্ছে সবচেয়ে বড় উৎসব।
কিন্তু গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় তো কার্নিভ্যালে উৎসবই করেছেন, তিনি তো সেখানে তালে তাল দিয়ে নেচেছেন, অথচ সেই সময় উত্তরবঙ্গে পশুর সঙ্গে মানুষ জলে ভাসছে, একের পর এক মৃতদেহ পাওয়া যাচ্ছে। সেই মৃতদেহ পাওয়ার খবর পাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় তো উৎসব পালন করেছেন, কিন্তু ওই যে উত্তরবঙ্গ সফরের আগে মুখের মন্ত্রী কিছু মুখ দিয়ে বলতে হবে, সেটাই কিন্তু তাকে এদিন করতে দেখা গেছে। উত্তরবঙ্গে পৌঁছে কিন্তু মানুষকে বোঝাতে দেখা গেছে যে তিনি কতটা দুঃখিত, তিনি কতটা দরদি, তিনি কতটা মর্মাহত। এবং মজার কথা হলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্নিভ্যালের নাচ দেখার পরেও মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই কথা শুনছে। অন্তত তৃণমূলের কর্মী সমর্থকরা জয়তু দিদিমণি বলে কিন্তু স্লোগানটা দিচ্ছে, আর সেটাই কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সান্ত্বনা দিচ্ছে যে তিনি লড়াইয়ে আছেন, তার পাশে এখনো মানুষ রয়েছে। তিনি কিন্তু উত্তরবঙ্গে গিয়ে মানুষকে বোঝানো শুরু করেছেন যে এই যে বিপর্যয়, এই বিপর্যয়ের পেছনে তার কোনো হাত নেই, তার কিছুই করার ছিল না, কেননা যা ঘটছে সমস্তটাই নাকি বাংলার বঞ্চনার কারণে। অর্থাৎ সেই যে বাংলার বঞ্চনার পুরনো হাতিয়ার, সেই জংধরা হাতিয়ারটাই কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গিয়ে চালাতে শুরু করেছেন। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে খগেন মুর্মুর উপরে প্রাণঘাতী হামলা কেন? কেন বিজেপি সাংসদ বিধায়কদের উপরে তৃণমূলের কর্মী সমর্থকরা ঝাঁপিয়ে পড়ল? তো এর উত্তরে সজল ঘোষের মতো নেতারা যেটা দাবি করছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কার্নিভালে ব্যস্ত ছিলেন, কার্নিভালে নাচতে গিয়ে তিনি দেরি করে ফেলেছেন, সেই ফাঁকে বিজেপির কর্মী সমর্থক নেতারা, সাংসদরা যেভাবে ত্রাণ কার্যে উত্তরবঙ্গে ঝাঁপিয়ে পড়েছে, এই যে বিজেপির এগিয়ে যাওয়া, এগিয়ে গিয়ে মানুষের ত্রাণে নেমে পড়া, সেইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল কোনো মতেই সহ্য করতে পারছিল না। আর সেটা সহ্য না করতে পেরেই এই কাণ্ডটা ঘটানো হয়েছে বলে কিন্তু দাবি করছেন সজল ঘোষের মতো বিজেপির নেতারা। এখন কথা যেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে চাল, তৃণমূলের এই যে চাল বিজেপিকে ঠেকানোর জন্য, বিজেপিকে আটকানোর জন্য, সেই চালে 2026-এ কি মমতা বন্দ্যোপাধ্যায় তার আকাঙ্ক্ষিত ফলটা পাবেন? তার কি কুর্সিটা ধরে রাখতে পারবেন? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটি নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।